কানের মাংসটাও পরিষ্কার করে নিলাম। এটা দা দিয়ে কাটতে হবে, হাত দা দিয়ে। এই দুটো আলাদা করে রাখলাম।
এটা এটা না কিছু ই হবে না, এটা নেওয়াই যাবে না।
ও, কোনটা নেওয়া যাবে না?
এটা
হ্যাঁ, চারটে চারটে খাইতে কি স্বাদ লাগবে জানাস তুই।
ও, এটার মধ্যে ই আছে আবার।
হ্যাঁ, দা দিয়ে একটু ছোট করে দিলে দিব, না দিলে নাই।
এমনিতে ইয়ার হাড্ডিগুলো না নরমই হয়, মাথার হাড্ডি।
মাথার হাড্ডি
খাসির মাথা রান্না করলে একটু খড়খড়া হয় বলে মা এই যে তেল চেয়ে নিয়ে আসছে।
সে আনবো না, বললাম যে একটু তেল দাও, তো অল্পই দিল না, ফ্রিতে দেয়।
তেল ফ্রিতেই দেয়,
আর আমি যদি আবার 20 টাকার কিনে নিয়ে আসতাম, ওটা তবে বেশি হয়ে যেত, ওটা আবার এই তরকারিতে খাটতো না। তাই আমি বললাম ওখান থেকে একটু দাও। দিয়েছি, আমি একদম ছোট ছোট করে রাখলাম, এর সাথেই ধুয়ে নেব, মিশিয়ে করবো তো যাতে তরকারিটা একটু তেলা তেলা হয়।
মিশিয়েই করবো।
এখানে থাক, একবারে কাটবো,
কয়েকটা কাটছো আর লাস্টের গুলো ভালো হয়েছে, হাত হয়ে গেছে।
হাত হয়ে গেছে।
তো এটাও হয়েছে।
এগুলো ফেলে দেবো, বেশি খাবড়ার মধ্যে এগুলো ফেলে দিই।
এইদিকে রাখতা, কুকুর আসবে একটু পরেই।
আমি তো বর্ষাকালে মাছ মাংস ওই কলের পাড়ে ধুই, আর তাছাড়া শীতকালে যখন এইদিকে ঘাস টাস কমে যায় এখানে দুই একবার ধুয়ে নেই। ওই প্রথমের নোংরা জলগুলো আগে এখানে ফেলি, তারপরে কলের পাড়ে গিয়ে আরো ভালোভাবে ধুই। এই যে মেয়েকে বললাম একটু জল নিয়ে আয়, এখানে একবার ধুয়ে নিয়ে যাই, জলটা এখানে ফেলে দিয়ে যাব। বাইরে বসেই দুই একবার ধুয়ে নিয়ে যাই, তারপরে আবার কলের পাড়ে ধুবো। বাইরে এই জলটা, নোংরা জলটা বাইরে ফেলে দেবো, কলের পাড়টা আর অতটা নোংরা হবে না। খাসির মাথা ধুয়ে পরিষ্কার করে রেখে আমিও স্নান করে নিলাম। এখন পেঁয়াজ রসুন আদা এগুলো ছিলে নিচ্ছি, ছিলেই রান্না বসিয়ে দেবো। মাংস ধুয়ে গামলাতে নিচ্ছি আর সব গুঁড়া মশলা দিয়ে এখন মেখে নেবো। আমি তো যে কোনো মাংস রান্না করার সময় মুরগির মাংস, খাসির মাংস হাত দিয়ে ভালো করে মেখে নেই, মাখাতে অর্ধেক রান্না হয়ে যায়। তবে এই খাসির মাংসের মাথাটার মধ্যে তো কাটা কুটা আছে, এটা হাত দিয়ে ওভাবে ডলে ডলে মাখা যাবে না, হাতে কাটা লেগে যেতে পারে। গুঁড়া মশলা দিয়ে একটু খুন্তি দিয়ে আউলিয়ে নেবো, আর বাটা মশলা আগে ফোড়নের মধ্যে কষিয়ে তারপরে এই গুঁড়া মশলায় মাখানো মাংসটা ঢেলে দেবো। হলুদ, লঙ্কা, নুন, ধনে গুঁড়ো সবকিছুই দিছি, ওপরে সর্ষের তেলও দিছি। এখন এই খুন্তি দিয়ে নাড়িয়ে দিব।
খুন্তি দিয়ে মেখে নিলাম। উনুন জ্বালিয়ে উনুনে কড়াইটা বসালাম। আর উনুনও কি পরিমাণে ধরছে, ধরবে না শীতের দিন, তাও তো রোদ রোদ একদম চৈত্র মাসের মতো। জিরে গরম মশলা, শুকনো লঙ্কা ভেজে নিলাম। এর উপরে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিচ্ছি, নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেবো। এর উপরে বাটা মশলা ভালোভাবে কষিয়ে নেবো। পেঁয়াজগুলো একদম কড়া করে না ভেজে বাটা মশলা দিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা একসাথে ভালোভাবে কষিয়ে নেব। গুঁড়া মশলা দিয়ে তো মাংস মাখছি, আর বাটা মশলাগুলো তেলের মধ্যে ভাজা ভাজা করে নিলাম যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিলাম। এখন ঢেকে ঢেকে সেদ্ধ করবো। ঢেকে দিলাম, সেদ্ধ হতে থাক। গুঁড়া মশলা, বাটা মশলা তো দিচ্ছি, তারপরেও কিছু গোটা গোটা মশলা দেবো। এখানে পেঁয়াজ বড় বড় করে কাটছি, রসুনের কোয়া আর একটা টমেটো কেটে নিচ্ছি, এগুলোও দেবো। নেড়ে চেড়ে নিলাম। এখন এগুলো ঢেলে দিই। খাসির মাংসই হোক আর মাথাই হোক, ঝোলের আলু খেতে তো খুব ভাল লাগে। এই যে তিনটা আলু নিচ্ছি, আলুগুলো ছিলেও দেবো। তবে আলু তো আজকে ভেজে রাখি নাই, ওই কষানোর সময় দেবো যাতে মশলা টশলা আলুর ভেতরে ঢুকে। এটা ছোট আছে, দুই টুকরা করলাম। প্রথমে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিলাম, তারপরে মশলা ধুয়ে অল্প জল দিলাম আর টমেটো গলে গেছে। এখন ঢেকে ঢেকে ভালোভাবে সেদ্ধ করে নেব। জল শুকিয়ে গেছে, আলু দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ঝোলের জল দিব। একেবারে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন ঝোলের জল দিব। ঝোলের জল দিলাম, নেড়ে চেড়ে মিশিয়ে দিই। এলাচ দারচিনি বেটে নেব। পাটাতে নিয়েছি, বাটার আগে একটু থেতলে নিচ্ছি। এলাচ দারচিনি বেটে তুলে নিলাম। এখনই তরকারির উপরে ঢেলে দিব আর এটা দিয়ে মিশিয়ে নামিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। আর জাল দিব না, উনুনে যতটুকু আঁচ আছে এতেই হয়ে যাবে। বাজার থেকে খাসির মাথা এনে কেটে কুটে রান্না করলাম, রান্না হয়ে গেছে। এখনই গামলাতে ঢেলে দেবো।
খাসির মাথার মাংসগুলো যা নরম হয়েছে,
হাড়ের মাংস নরমই হয়, আর যে পরিমাণে জাল দিছি,
পুরো নরম হয়েছে,
ভাল লাগছে।
সেই স্বাদ হচ্ছে। তুমি একবার খাও,
ও আমি খাবো নি, তুই আগে খেয়ে নে। আমি।
এই হাড্ডিটা খাও।